কি ব্যাপার স্যার, আপনি এত রাতে এখানে?
হ্যাঁ, তোমার স্বামীকে একটু ডাকো, তোমার স্বামীর সঙ্গে কথা আছে।
কেন স্যার?
তোমাকে বলছি তোমার স্বামীকে ডাকতে। একটু কথা বলতে আসছি, আমি একটা ইনফরমেশন আসছি, তো আমি ওনার সঙ্গে কথা বলবো, তুমি ডাকো।
স্যার উনি তো অসুস্থ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আমাকে ফোন করছিলেন?
জি স্যার।
আমি তো এখানে কোনো সমস্যা দেখতেছি না, উনি ঘুমাচ্ছে, তো এত রাত্রে ওনার বাসায় এসে ওনাকে বিরক্ত করা তো ঠিক হলো না আমাদের।
আরে না স্যার, সাজু এই ঘরে আছে স্যার।
সাজু? সাজুটাকে?
স্যার প্রেমিক স্যার,
ও তাই? তুমি
প্রতিদিন আসে আর যায় স্যার।
আপনি কি আসতে দেখছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার স্বামীকে একটু ডাকো, তোমার স্বামীর সঙ্গে কথা বলি, কথা বলে চলে যাই আমরা।
না স্যার, না ঘুমিয়ে আছে বলছি তো, অনেক অসুস্থ।
অসুস্থ? আচ্ছা, ও কি সাজু কিনা তোমার স্বামী, এটা তো আমাদের দেখতেই হবে যেহেতু আমরা আসছি। আচ্ছা চাচা, আপনি দেখেন তো কে আছে শুয়ে আছে।
সাজু। আচ্ছা স্যার, আসেন আসেন স্যার, আসেন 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 স্যার, আসেন স্যার, দেখেন স্যার, সাজু স্যার।
ঠিক আছে।
না না না, বলছি তো উনি অসুস্থ, বলছি না উনি
এই তুমি সরো,
স্যার দেখেন স্যার,
অসুস্থ, বলছি তো স্যার আমার হাজবেন্ড অসুস্থ।
তুমি সাইডে যাও, তুমি সাইডে যাও,
স্যার দেখেন স্যার।
না
দেখতেছি আমরা অসুস্থ হলে।
মরে বাঁচতে স্যার, আমার বাঁচতে মারি ফেলেছি স্যার। দেখেন স্যার, দেখেন
আপনি কথা বলুন।
স্যার, এই ঘরে সাজু আছে স্যার।
তাই?
এরা দুইজনে বুদ্ধি করে আমার বাচ্চাকে মারি ফেলেছে স্যার।
আচ্ছা, আমরা আমরা দেখতেছি। এই বলো বলো, এই খুনের সাথে জড়িত কে কে?
স্যার, সাজু এইসব করাইছে সব।
কোথায় সাজু, কোথায় বলো?
সাজু এই রুমেই আছে,
এই আপনি দরজা আটকে দেন তো, দেখি কোথায় লুকিয়ে আছে, দেখি
আছে রুমে, খাটের নিচে।
কোথায়। বের করো সাজুকে, ডাকো, ডাকো সাজুকে।
কান্দে কেতা জি জি স্যার।
আচ্ছা।
স্যার স্যার এই যে সাজু স্যার, এই যে সাজু স্যার, আমার বাচ্চা পাচ্ছি স্যার, আমার বাচ্চা পাচ্ছি স্যার।
ওকে বের করে নিয়ে আসো।
স্যার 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 আমার মারেন না স্যার, আমি তো আমি মারি নাই স্যার, আমি মারি না স্যার, না স্যার।
তুমি মারো নাই, তোমাকে থানায় নিয়ে গেলে তারপরে তুমি স্বীকার করবা যে তুমি মারছো না কে মারছে। কি করে পারলে তোমার স্বামীকে এভাবে খুন করতে? আচ্ছা ঠিক আছে, তোমরা যা অন্যায় করছো তোমাদের শাস্তি আইন দেবে। তোমাদের এখন থানায় নিয়ে যাব, আইন তোমাদের শাস্তি দেবে। তোমরা দুজনে থানায় চলো। ঠিক আছে, থানা থেকে গাড়ি আসতেছে লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়ার জন্য। আমরা এদেরকে থানায় নিয়ে যাচ্ছি, তারপরে আইন বুঝবে এদেরকে কি শাস্তি দেওয়া যায়।
ঠিক আছে স্যার।
এই তোমাদের কান্না বন্ধ করো।